নমস্কার, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। পঞ্চানন রাধাকৃষ্ণ সুমিতার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ কাল একটা ছোট্ট ব্লগ দিয়েছিলাম, তো আমি কাল বড় করে করিনি, কেন কাল সেরকম নতুন তো ফার্স্ট প্রথম বুঝতে পেরেছো। তো আজ থেকে আমি নতুন ব্লগ আবার স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6:30, 5:30 সরি। তো আমি উঠেছি 4:30। আমার বর মানে তোমাদের দাদা, সেও উঠে গেছে 4:30। তো আমাদের পুজোর কাজ স্টার্ট হয়ে গেছে এখন থেকে। তো আজ একাদশী, আমরা একটু আশ্রমে যাব, তোমাদের সব কিছু শেয়ার করব। আর আমি আজকে বৃহস্পতিবার, আজ লক্ষ্মী পুজো বাড়িতে। বাড়িতে যেমন সাধারণত আমরা প্রতিনিয়ত নিত্য পুজোটা করি না, আমরা সেরকম লক্ষ্মী পুজো আমাদের প্রতি বৃহস্পতিবারে বাড়িতে হয়। তো আমি সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো আমি এখন সব কিছু গুছিয়ে নিই, তারপরে আমরা একটু যাব আশ্রমে। আশ্রমে গিয়ে ওখানে একটু আমরা প্রত্যেক একাদশীতে আমরা আশ্রমে যাই, ওখানের দৃশ্য তোমাদের সবাইকে আমি দেখাবো, কেমন ওখানে রাধাকৃষ্ণ, কেমন ঠাকুর, ওখানে মহারাজ আছেন, মহাপ্রভুরা আছেন, সবাইকে আমি তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো সারাদিন তোমাদের সঙ্গেই আমি কাটাবো, তো দেখি কতটা কি করা যায়। তো আমার ছেলে মেয়ে, আমার শ্বশুরমশাই বয়স হয়েছেন, ওনার শ্বশুরমশাইয়ের তো উনি আছেন, ওনাকে আবার টাইম মতো ওষুধ খাওয়ার সব কিছু দিতে হবে। তার মধ্যে থেকেও তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করব, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি তখন বলেছিলাম না আশ্রমে যাব, তো দেখো আমার তোমাদের দাদাকে সঙ্গে নিয়ে এসেছি, তোমাদের দাদাকে পরিচয় দিচ্ছি। দেখো এই যে আমার হাজবেন্ড, এই যে তোমাদের দাদা। হ্যাঁ বলো।
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। আমার নাম Panchanan pramanik, পিতাশ্রী বিজয় কুমার প্রামাণিক, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ওয়ার্ড নম্বর 28, তলজলি। আর আমরা একটা ব্লগ তৈরি করতে যাচ্ছি। ব্লগটা দেখে যদি ভালো লাগে আপনারা লাইক করবেন আর সঙ্গে থাকবেন।
সঙ্গে তো আমরা দুজনে এটা স্টার্ট করছি। যদি আমাদের কোনো ভুল হয় বন্ধুরা, প্লিজ প্লিজ ক্ষমা করে দিবেন। তো আপনারা আমাদেরকে বুদ্ধি দিন কিভাবে আমরা ওটা ব্লগটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো, তো কেমনভাবে আমরা চালাবো। তো আমরা আমাদের নিজেদের মতন করে চালাচ্ছি, যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমা করে দিবেন। তো প্লিজ আমাদের সঙ্গে থাকুন।
আমরা এখন একটু আশ্রম বেরাবো।
আশ্রমে চলুন আমাদের সঙ্গে, আমরা আশ্রমে যাচ্ছি, চলুন।
দেখো বন্ধুরা, আমরা আশ্রমে যাচ্ছি। তো যাওয়ার পথে ওখানে ফল দোকান আছে, আশ্রমে গেলে একটু ফল নিয়ে যাই রাধারানীর জন্য। এই যে তোমাদের দাদা ফল কিনতেছে। তো কলা নেব। দেখো এই দেখো ফল আছে, এই দেখো লিচুগুলো দেখো, এই দেখো লিচু আছে, সব রকম ফল আছে।
কলা কত করে?
এই দেখো কলা কিনেছি, আর এই যে ফুল নিয়েছি, ওখানে আশ্রমে যাচ্ছি। চলো ফুলটা আর একটু ফুল কিনতে হবে, ওখানে চলো যাচ্ছি। এই যে রাস্তায় অনেক দোকান বসেছে এখানে, তো আমি যাচ্ছি। এখানে সামনে ফুল দোকান আছে। তোমাদের দাদা যাচ্ছে সামনে, ও আগে আগে চলে যাচ্ছে, আমি বেশি হাঁটতে পারছি না। এই যে ফুল দোকানের কাছে এসেছি, ফুল নেব। এই যে বরাবর এখানে ফুল নেওয়া হয় ফুল দোকানে। এই যে ফুল আছে, তোমাদের দাদা ফুল কিনতেছে।
মালা পাঁচটা পাঁচটা।
এবারে যাব আশ্রমে, ফুলটা কেনা হয়ে গেলে চলো। এই দেখুন বন্ধুরা, আমাদের কতটা ক্যামেরার মধ্যে আনতে পেরেছি আমি বুঝতে পারছি না, তো আমি দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখো, এই যে চৈতন্য আশ্রম, এই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, এই যে চৈতন্য আশ্রমের গেট, এই আমরা গেটের মধ্যে প্রবেশ করলাম। তো চলো বন্ধুরা, আমরা যাই, তোমাদেরকে দেখাই। হ্যাঁ চলো, তো দেখি ওখানে কেমন কি দেখাতে পারি। এই যে বাইরের পোর্শনটা দেখাচ্ছি, এই যে আশ্রমের ভেতরে এসে যাচ্ছি। এই যে গেট, এই গেটের মধ্যে প্রবেশ করলাম। তো চলো তোমাদেরকে আরেকবার গেটটা ভালো করে ঢুকিয়ে দিই, কেন আমি ভেতরে ঢুকে গেছিলাম, তো দেখাই আরেকবার গেটটা। এই দেখো আশ্রমের গেট, এখানে আমরা প্রত্যেক একাদশীতে আসি। এই দেখো এখানে লেখা আছে, এখানে প্রতিমা বিসর্জন ও পূজার ফুল ফেলা নিষেধ। এই আশ্রমের ভেতরে কেউ কোনো বাইরের লোক ঢুকে কোনো কিছু ফুল ফেলতে পারবে না। একটা পুকুর আছে, তোমাদের শেয়ার করবো, চলো।
তো এখানে প্রথমে কল আছে, কলে একটু হাত ধুয়ে নেব। দেখো তোমার দাদা হাত ধুচ্ছে, তো আমি একটু ধুয়ে নিলাম। এই দেখো এখানে পুকুর দেখো, যাব ভেতরে, ঠাকুর প্রবেশ ভেতরে গিয়ে দেখব। তো এই দেখো এখানে আশ্রমের একটা পুকুর। দেখো আগে আশ্রমের ভেতরে ঢুকে যাই, ভেতরে এসে যাই, আগে ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাই। চলো। এই দেখো বন্ধুরা, আমি এসে গেছি আশ্রমের ভেতরে, ভেতরে এসে গেছি। দেখো গেট বন্ধ আছে, তাও আমি দেখানোর চেষ্টা করছি। পুরোহিত মশাই পুজো করছেন, সব জোগাড়জাতি করছেন। তো এই যে আমাদের রাধা মাধব, আমাদের আশ্রম চৈতন্য আশ্রম, খড়গপুর চৈতন্য আশ্রম। তো দেখাচ্ছি ভালো করে দৃশ্যটা, একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু, এই যে রাধা রানী, রাধা মাধব যে আছেন, ওনারা বিরাজমান ওখানে। এই যে ওপরের সবকিছু সাজানো আছে, কত সুন্দর সবকিছু সাজানো গুছানো সুন্দরভাবে আছে। যে আসছেন ভক্ত মায়েরা সব আসেন এখানে, পুজো টুজো দেন, এখানে এসে পুজো করেন। তো চলো আমরা যাই, আরো প্রদক্ষিণ করি। আমরা এখানে আসলে পুরো গোল গোল করে তিনবার ঘুরে আমরা প্রদক্ষিণ করি।
এই ফুলটা নাও,
এই যে এখানে আমরা ফুল ফল নিয়ে আসি যতটা সম্ভব, নিয়ে এসে এখানে আমরা আশ্রমে ওখানে দিই, ভগবানের সেবায় লাগে। আসুন ভেতরে, ভেতরে আসুন। দেখুন এই যে সামনে যে আমাদের মহাপ্রভু আছেন, এটা দিয়ে আসুন, এটা দিয়ে আসুন, আসুন ভেতরে আসুন। মহাপ্রভু আছেন আমাদের ওখানে। তো সামনেটা একটু মহাপ্রভুকে বললাম যে একটু সামনে গিয়ে তুলবো।
মহাপ্রভু আছেন এখানে। এখানে সবাইকে একটু জিজ্ঞাসা করলাম একটু সামনে গিয়ে তুলতে পারি নাকি, তো ওনারা আদেশ দিলেন, আমি সামনে এসে আপনাদের দেখাবার চেষ্টা করছি। চলো বন্ধুরা, এবারে অন্য জায়গায় যাই। এই যে আমাদের তিনবার ঘুরতে হয়, তো মানে দাদা যাচ্ছে আগে, তো আমরা তিনবার প্রদক্ষিণ করতে হয় মহাপ্রভুর কাছে আসলে, রাধারানীর কাছে আসলে তিনবার ঘুরে আমরা ঠাকুর দর্শন করে আবার তিনবার দুবার ঘুরতে হয়। চলো এবারে যাই আমরা ওখানে আশ্রমে কত গোমাতা আছে ওখানে আমরা দর্শন দেব। এই দেখো তোমাদের দাদা প্রণাম করছে, প্রণাম করছে, রাধারানীকে প্রণাম করছে, রাধা মাধবকে। তোমাদের দাদা ঠাকুর প্রণাম করলেন, আমি এবারে ঠাকুর প্রণাম করি। এই যে তোমাদের দাদাকে শরবতটা দিলাম, তোমাদের দাদা খাচ্ছে, প্রচণ্ড ঘেমে গেছে একবারে, বেচারা কিছু বলতে পারছে না, কিন্তু কষ্ট হচ্ছে। বাইরে ছুটা দৌড়া কমটা কষ্ট, বাইরে রোদটা কিন্তু সবাইয়ের জন্য কষ্ট, শুধু আমার একার জন্য নয়, আমার তোমার দাদার জন্য একা নয়, সবাইয়ের জন্যই কষ্ট। তো খাচ্ছে, শরবতটা দিলাম, পেটটা একটু ঠান্ডা করবে, তাই না?